এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে আমরা দুজন লোক বাংলাদেশের দুজন নাগরিক যাদের বয়স দুজনেরই আটাইশ আটাইশ এবং তারা কাপল তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে আমাদের সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টারে যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে তো তাদের বিরুদ্ধে যে মূল এলিগেশন যে অভিযোগ সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত পরিবহন এবং কেনাবেচা ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন আমাদের বাংলাদেশি সোসাইটিতে আমরা বেশিরভাগ মুসলিম এবং আমাদের প্রত্যেকেরই একটা ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধ আমরা লালন করি তো এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে এই জন্য আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে তাদের দায়নানুক সকল ব্যবস্থা গ্রহণ করা হবে এটা হচ্ছে আমাদের সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে একটা তারা অনেক সেন্সিটিভ বিশ্ব মনিটর করে থাকে তো ডিসেন্ট নিউজ নামে একটা নিউজ পোর্টাল থেকে এরকম সংবাদ পাওয়া গেল যে বাংলাদেশের কাপল এরা পর্নোগ্রাফিতে ভিউইং এর দিক থেকে অনেক টপ র্যাঙ্কিংয়ে উঠে আসছে এবং তো এইটা সূত্র ধরেই আমাদের এই এলআইসি এবং টিম অ্যানালাইসিস করা শুরু করে এবং পরে তারা তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয় বান্দরবনে গিয়ে করে আমাদের ডেডিকেটেড সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে যারা এই ধরনের সাইবার ওয়ার্ল্ডকে ব্যবহার করে অনেক ধরনের অপরাধ করে এদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি তো আমরা শুধু মিডিয়ার দিকে তাকিয়ে থাকি না আমাদের হ্যাঁ ইন এনি ওয়ে যদি ইনফরমেশন থাকে এবং সেটা যদি ফোর্সিবল হয় সেটা আমরা বলি ইন্টেলিজেন্স তার ভিত্তিতে আমরা অ্যান্টিসিপেট করি এবং যে সম্ভাব্য অপরাধকে যেমন আমরা ইন্টারভেনশনে সহযোগিতা করি আবার অপরাধ হয়ে গেলে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসাই হচ্ছে আসলে সিএডি আমাদের মূল এটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এই আইনের সেকশন এইট এইটে মামলা করা হয়েছে এবং এই অপরাধটা হচ্ছে আমলযোগ্য এবং নন বেইলেবল অপরাধ